sumana অটোমোবাইলের নতুন শোরুমের উদ্বোধন করা হলো হাওড়া আন্দুলের অঙ্কুরহাটিতে। sumana অটোমোবাইলের পক্ষ থেকে জানানো হয়, সমস্ত ধরনের টু হুইলার বিক্রির ব্যবস্থা ওখানে আছে। তারা কাস্টমারকে সমস্ত রকম সুযোগ সুবিধা দেবে। তাদের আছে প্রচুর অফার ও গিফট, আছে ইএমআই ব্যবস্থা। তারা চাইছে সমস্ত মানুষ তাদের শোরুমে ভিজিট করুন, তাদের জিনিস দেখুন। সমস্ত মডেলের গাড়ি তাদের কাছে আছে। কোনো নতুন মডেল বুক করলে ম্যাক্সিমাম ছ দিনের মধ্যে গাড়ি পাবেন। সেই সব বিবেচনা করেই তারা ওখানে sumana অটোমোবাইলের নতুন শাখার উদ্বোধন করলেন। sumana অটোমোবাইলের কর্ণধার সুমনা মাঝি বলেন, আমরা সমস্ত রকম সুবিধা দিচ্ছি কাস্টমারদেরকে। সকলের কাছে অনুরোধ করব আপনারা আসুন, আমাদের প্রোডাক্ট ব্যবহার ও দাম দেখুন। আমরা প্রচুর গিফট ও ডিসকাউন্ট দিচ্ছি। প্রথম দিন একটা গাড়ির সঙ্গে একটা সিলিং ফ্যান ও ট্রলি ব্যাগ উপহার দিচ্ছি। এছাড়াও গাড়ির সঙ্গে সবাই উপহার হিসেবে পাচ্ছেন গাড়ির চাবির একটা ভালো রিং, একটা করে হেলমেট, গাড়ির কভার ও ব্যাগ। তিনি আরও জানান যে তারা ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে দিচ্ছে। তিনি বলেন, তাদের শোরুমের পাশে রেডি হয়ে গেছে সার্ভিস সেন্টার, তাই পার্টি খুব দ্রুত ভালো সার্ভিস পাবেন।
ডিও গাড়ি নিয়েছি। তো অ্যাকচুয়ালি আমরা এই জন্যই নিয়েছি এখান থেকে। এখানে দাদাকে আমরা অনেকদিন মোটামুটি ধরেই চিনি, আর এখানে ইএমআই থেকে নিয়েছি, যদিও এখানে অনেক কম অ্যামাউন্টে আমরা ডাউন পেমেন্ট করেছি আর অনেক ফেসিলিটিও পাচ্ছি। অ্যাটলিস্ট ফেসিলিটির জন্যই তো মানুষ নেয়, তো আমরা অনেক ফেসিলিটিও পেয়েছি, যার জন্য আমরা এই গাড়িটাকে চুজ করলাম আর sumana অটোমোবাইলকে চুজ করেছি।
তো এখানে গিফট থেকে সব কিছু আমি পেয়েছি। আর এখানে খুব অ্যামাউন্টে কমেতে আমি জিনিস পেয়েছি, আর খুব স্মুথলি গাড়ি ভালো আছে, অফারও ভালো পেয়েছি, মানে অন্য অন্য শোরুমের থেকে বেশি এখানে কিছু পেয়েছি।
এই এরিয়াটার মধ্যে করার কারণ এই এরিয়ার মধ্যে আপাতত কোনো মাল্টি কাউন্টার নেই সেই রকম, সেই জন্যে সেই বেসিকে এই কাউন্টারটা চুজ করলাম। দেখা যাক কীরকম চলে। আমরা যেটা বেটার হয় সেটা সাজেস্ট করি কাস্টমারের, সেটা যদি পসিবল হয় তবেই তিনি সেটা সাজেস্ট করে অ্যাকসেপ্ট করেন। আপনি যদি গাড়ি নেন, গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল আপনি পাবেন, সিট কভার, চাবি রিং, লাল কাপড়, একটা আইএসআই হেলমেট, গাড়ির ফুল রেন কভার, একটা সাইড ব্যাগ, প্লাস একটা আকর্ষণীয় গিফট থাকছে। আর আজকের দিনের জন্যে আপনার সিলিং ফ্যান, ডিনার সেট আর ট্রলি ব্যাগ। যে গাড়ি মার্কেটে পনেরো দিনের জন্য ওয়েটিং থাকবে সেই গাড়ি আমি দুদিনে আপনাকে প্রোভাইড করব, এটা কথা দিচ্ছি সুমন অটোমোবাইলের পক্ষ থেকে।
আমাদের এটা মাল্টি কাউন্টার, তো প্রতিটা কোম্পানির গাড়ির সাথে আমাদের টাই আপ আছে, এ টু জেড, একদম নিচে থেকে উপর, মানে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে আপনার কেটিএম, হ্যাঁ, হন্ডা, হিরো, বাজাজ, সুজুকি, হন্ডা, সব রকমের গাড়ি আমরা এখানে রাখছি। কারণ কাস্টমার এলে যেন ফিরে না যায়, যে কোনো একটা গাড়ি কেন কাস্টমার চয়েস করে। মিনিমাম ডাউন পেমেন্ট আমাদের পনেরো থেকে স্টার্ট, মিনিমাম ডাউন পেমেন্ট পনেরো থেকে, হ্যাঁ অনুযায়ী আপনার ছোটো গাড়ি অনুযায়ী পনেরো, যদি বড় গাড়ি কেউ নিতে চায় সেটা পঁচিশ বা তিরিশ, এরকম ডাউন পেমেন্টের মধ্যে আমরা চেষ্টা করছি ফিনান্স করার।
ঠিক আছে। প্লাস সবথেকে দেখুন, এখন সবথেকে কাস্টমার যেটা দেখে, কাস্টমার দেখে কত তাড়াতাড়ি নাম্বার পাচ্ছি, কত তাড়াতাড়ি পেপার্স পাচ্ছি, আমার গাড়িটা নিয়ে কোনো সমস্যা হবে না তো, গাড়িটা যেখান থেকে এতটা আমি ইনভেস্ট করে এত টাকা গাড়ি কিনছি, গাড়িটাকে পরবর্তী একটা সার্ভিস দেবে তো। এখান থেকে দেখতে বলতে পারি স্যার ম্যাম, আমরা এখানে অ্যাসিওর করবো যতটা পারবো আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পরিষেবা দেওয়ার চেষ্টা করবো। আমরা পরিষেবাতে বিশ্বাসী, যতটা পারবো কাস্টমারকে আমরা পরিষেবা দেবো।
প্রত্যেকটা কাস্টমারের শোরুমে একবার এসে একবার ভেরিফাই করে যান কত কী দাম আসছে না আসছে, একবার দেখে যান। আশা করছি আমাদের ভালো লাগবে। ফার্স্ট টাইম গাড়ি কিনছেন তাদেরকেও কোনো অসুবিধা নেই। নর্মাল কোনো নর্মাল প্রসিডিওর আছে, আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে আসবেন। যাদের প্যান কার্ড নেই কোনো অসুবিধা, জাস্ট আধার কার্ড নিয়ে আসবেন, একটা ডকুমেন্টস নিয়ে এলেই আমরা এখান থেকে লোন করে দেবো। দেখো, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, অনেকে থাকে এমন থাকে যারা কাস্টমার যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে না, সে সমস্ত কাস্টমারের জন্য বলে দিচ্ছি তোমরা চলে আসুন, কোনো চিন্তা করবেন না, সমস্ত দায়িত্ব আমাদের, আমরা সমস্ত কিছু একদিনের মধ্যে উইদিন আধ ঘন্টার ভেতরে কমপ্লিট করে আপনাকে গাড়ি আপনাকে হ্যান্ড ওভার করে দেবো।